বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুটি ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। এবার এখানে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কে ভূত, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এ ভূত, কারণ দেওয়ালে এর কোনো ছায়া পড়েনি। এবার এই জুসারটির মধ্যে লেবুগুলি দিলাম, তারপরে জুসারগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো জুসারগুলির ওপরে নজর রাখা। এবার আপনি ভেবে বলুন তো কোন জুসারটির মধ্যে লেবুগুলি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন জুসারটির মধ্যে লেবুগুলি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একটি বাঘকে দেখতে পাচ্ছেন। বাঘের বাচ্চাটি হারিয়ে গেছে। কয়েকদিন বাদে বাঘের বাচ্চাটি ফিরে এলো এবং বাঘটিকে জানালো একটি পশু তাকে হাত দিয়ে জড়িয়ে ধরে আটকে রেখেছিল। এবার এই পশু তিনটির দিকে নজর রেখে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে 1, 2 ও 3 নম্বরের মধ্যে কোন পশুটি বাঘের বাচ্চাটিকে আটকে রেখেছিল। আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 3 নম্বর পশুটি বাঘের বাচ্চাটিকে হাত দিয়ে আটকে ধরে রেখেছিল, কারণ 1 এবং 2 নম্বর পশুটির হাত নেই। এখানে আপনারা দুটি পরিবারকে দেখতে পাচ্ছেন। এবার আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে 1 ও 2 নম্বর পরিবারের মধ্যে কোন পরিবারটি ভূত, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 1 নম্বর পরিবারটি ভূত, কারণ তাদের ঘরের দেয়ালে তাদের মৃত ছবি রয়েছে। এবার এই আচারের জারটির মধ্যে তেল ঢাললাম, তারপরে জারগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো জারগুলির উপরে নজর রাখা। এবার আপনি ভেবে বলুন তো কোন জারটির মধ্যে তেল ঢাললাম। আপনার সময় শুরু হচ্ছে এখন।
আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন জারটির মধ্যে তেল ঢাললাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একটি ছেলেকে দেখতে পাচ্ছেন। ছেলেটির আজ জন্মদিন, তাই সে অনেক কটা গিফট পেয়েছে, কিন্তু সে গিফটগুলি না খুলেই তার বন্ধুদের সঙ্গে পার্টি করতে বেরিয়ে গেল। পার্টি শেষ হওয়ার পরে সে যখন ঘরে ফিরলো তখন সে বুঝতে পারলো তার গিফটগুলি কেউ একজন খুলেছিল। এবার এই ফটো দুটিকে দেখে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে কি দেখে ছেলেটি বুঝতে পারলো তার গিফটগুলি কেউ একজন খুলেছিল। আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এই গিফটটির রিবনটি ছোট ছিল, কিন্তু এখন তা বড় হয়ে গেছে। এখানে আপনারা দুটি ছেলেকে জলে ডুবে যেতে দেখতে পাচ্ছেন। একজন লোক বোর্ড নিয়ে ছেলে দুটিকে বাঁচাতে এসেছে। এবার আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কোন ছেলেটিকে আগে বাঁচানো উচিত। আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, বি কে আগে বাঁচানো উচিত, কারণ এর কাছে সুইমিং টিউব রয়েছে। এবার এই প্লাস্টিকের ঝুড়িটির মধ্যে আঙুরগুলি রাখলাম, তারপরে ঝুড়িগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ঝুড়িগুলির ওপরে নজর রাখা। এবার আপনি ভেবে বলুন তো কোন ঝুড়িটির মধ্যে আঙুরগুলি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ঝুড়িটির মধ্যে আঙুরগুলি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একজন মহিলাকে দেখতে পাচ্ছেন। মহিলাটির মেয়েটি হারিয়ে গেছে। মহিলাটি পুলিশ অফিসারকে ফোন করলেন। পুলিশ অফিসার তৎক্ষণাৎ তার বাড়িতে চলে এলেন। পুলিশ অফিসারটি মহিলাটির বাড়িতে এসে মহিলাটিকে জিজ্ঞাসাবাদ করতে লাগলেন। কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করবার পরে পুলিশ অফিসারটি মহিলাটির মেয়েটির ঘরটি তদন্ত করতে লাগলেন। ঘরে তদন্ত করতে গিয়ে তিনি একটি ক্লু খুঁজে পেলেন। এবার এই ক্লুটিকে দেখে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে লালটু এবং রাজুর মধ্যে কে মেয়েটিকে কিডন্যাপ করেছে। আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ক্লুটিকে ভালো করে লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন লালটু মেয়েটিকে কিডন্যাপ করেছে।